এ বাবা, তোমার আম্মু কই?
আম্মু রান্না করে। আম্মু, কিন্তু আপনি কে? ইনি ঘটক, সম্পর্কে তো চাচা হয়, মুন্সি চাচা।
আমি হলাম ঘটক মুন্সি উইথ 100% সাকসেস রেট। যেখানে হাত দিয়েছি কাজ হয়েছে।
আরে বাপরে, আপনি তো দেখি তুফান ঘটকের চেয়েও ফার্স্ট।
এবার তোমার পালা, তোমারটাও হয়ে যাবে।
আমার মানে? আম্মু এগুলা কি বলছে? তোর বিয়ের কথা বলছে। এবার তোর বিয়েটা দিয়েই দিব। না না, আমি এখন বিয়ে করবো না। আম্মু তোমার এগুলা কিন্তু ভালো লাগে না। তোমাকে আমি বারবার বলেছি যে আমি এখন বিয়ে করবো না, আমি এখন বিয়ে করবো না, তারপর তোমরা এগুলাই লাগাই থাকো যে বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর। আমি এখন বিয়ে করবো না।
কেন বাপ, বিয়ে করবি না কেন?
তা আম্মু ভালো করে জানে। তার মানে তুই এখন ওই ডাইনি মাগের পালাতে পড়ে আছিস না? ওর বিয়ে হয়ে গেছে, এখন তো এগুলা ছাড়, মুভ অন কর, নিজেও বিয়েটা কর, আমাকে একটু শান্তি দে। আমারও তো বয়স হয়েছে না, আমার এখন একটাই ইচ্ছা, শেষ ইচ্ছা আমার এটাই যে আমি তোর বিয়ে দিব, আমি বেটার বউ দেখবো, নাতি পুতি দেখে গা মরবো। আম্মু আমি তো তোমাকে বলছি না যে আমি একবারেই বিয়ে করবো না, আমি করবো বিয়ে, কিন্তু এখন না, পরে। আমি চাই আমি অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হবো, দেশ বিদেশ ঘুরবো, তারপরে বিয়ে করবো, এখন না।
আর পারফেক্ট, এটার জন্য তো বিয়ে করতে হবে। এখনকার ছেলেপেলে তো কন্টেন্ট বানানোর আগে বিয়ে করছে, বিয়ে করে বউ গেলে ব্যাগ, মানে বউ গেলে কন্টেন্ট বানাচ্ছে। তুইও বিয়ে করলে বউ গেলে কন্টেন্ট বানাবি, ভিউ আর ভিউ।
না না, আমি এসব করতে পারবো না, আর আমি এখন বিয়ে করবো না, আমি দেরি আছে, পরে করবো বিয়ে আমি।
এ বাবা, কোনো সমস্যা টমস্যা আছে নাকি? থাকলে বল, চিকিৎসা আছে তো।
কোনো কিছু সমস্যা নাই, সব ঠিকঠাক আছে।
তাহলে বিয়ে করবি না কেন? জানেন ভাবি, যে মেয়ের প্রস্তাব এনেছি, এই মেয়ে হচ্ছে বাপের একমাত্র বিটি। ঢাকা শহরে বড় বড় বিল্ডিং আছে দুটে, আবার জামাইকে সিএইচআর দিতে চেয়েছে বিয়ের সময়।
তো দিবে না, বেটা তোমার লাখে একটা।
পরে আপনার বেটার ছবি দেখার পরে বলছে, ছেলের যে চেহারা, একে যে বিটি দিছি এটাই তো অনেক, সিএইচআর আবার কিসের? তো শুধু বিটি দিবে। এখন বলেন কি বলছেন?
আমাদের কিছু লাগবে না, আমি খালি চাই আমার বেটার বিয়েটা হোক। আরে তোমরা বুঝো না কেন, আমি এখন বিয়ে করবো না রে বাবা।
বাবা একবার আমার ছবিটা তো দেখালে।
বিয়েই করবো না, ছবি দেখে কি করবো? একবার দেখে তো লে। হুম হুম লাও। মেয়ে দেখতে যতই সুন্দর হোক আর যেমন হোক, আমি বিয়ে করবো না। আমি রাজি।
যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।